কালকে রাত্রে আমি গাড়িটা গাড়ি দোকানে রাখিয়া তালা মারিয়া আমি ঘুমাইছিলাম। তো ঘুমানোর পরে তো রাত্রে সকালে যখন উঠছি, উঠিয়া দেখি যে আমার গাড়িটা তালা ভাঙ্গা। তো ঘর খুলিয়া দেখি ঘরে গাড়ি নাই। তো ঘরে গাড়ি নাই, তে আমি তাড়াতাড়ি আশপাশ মানুষের আমি সব কথা কইছি, কথা সবে যে ডাকলাম, ডাকার পরে দিয়া কইলাম যে ওরম ওরম, তারা তো সবে কইলো যে তারা কেউ কিছু বুঝছে না। তো আমি আশপাশ মানুষ মিলিয়ে তারা কইলো একটা পুলিশে একটা ওই ইয়ে দাও, জিডি এন্ট্রি দাও। তো আমি জিডি এন্ট্রি একটা থানাতে জিডি এন্ট্রি একটা দিছি। জিডিতে দেওয়ার পরে এই পুলিশ আইছে, আওয়ার পরে দিয়া তারা কীরকম মানে ইনকোয়ারি করছে আমি জানি না। আমি গাড়িটা তারা কীরকম ইনকোয়ারি করবো। আচ্ছা, তো আমি চাই যে আমি গরিব মানুষ, আমার গাড়িটা আমি যাতে পাই। আর গত আজ এক মাস আগে এই আমার পাশের দোকান একটা ইয়ে হয়েছে, চুরি হয়েছে। আর নামটা হলো অরূপ মালাকার।
নামটা কি?
আর আজকে গেছে কালকে রাত্রে আমার গাড়ির সাথে দোকান একটা চুরি হয়েছে। আমার গাড়িও গেছে। গাড়ির হইলো কালার হইলো লাল কালার, আর গাড়ির নাম্বার হইলো TR 05 PR 1621। আর এটার নাম হইলো প্রেমতলা, প্রেমতলা বাজার।
কোন থানা? পোস্ট অফিস কোনটা?
থানা চুরাইবাড়ি থানা।
আচ্ছা। আর কোন পোস্ট অফিসের আন্ডারে?
প্রেমতলা পোস্ট অফিসের আন্ডারে।
হ্যালো।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।